মিক্সিং জারের মধ্যে অল্প পরিমাণে একটু সুজি আর তার সাথে একটা ডিম দিয়ে খুবই কম সময় আর একদমই সহজে নামমাত্র কয়েকটা উপকরণে একটা দুর্দান্ত হেলদি খাবার কিন্তু বানিয়ে ফেলা যায়। রেসিপিটা একবার দেখলে তোমরা কিন্তু যে কেউ খুব সহজে চট করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে,
যেটা কিনা খেতে কিন্তু হয় দুর্দান্ত আর বানিয়ে নেওয়া কিন্তু একদমই সহজ। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে এখানে একটা ছোট মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে নিচ্ছি এরকম ছোট বাটির 2 বাটি সুজি। ওজন হিসাবে এখানে 100 গ্রাম সুজি রয়েছে। তোমরা কিন্তু যে কোনো মেজারিং কাপ অথবা চায়ের কাপ মেপে সুজির পরিমাণটা অ্যাড করতে পারো। তো আমি এখানে এরকম ছোট বাটির 2 বাটি সুজি নিয়েছি। তারপরে অন্যদিকে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। আমি এখানে এই পরিমাণ সুজির জন্য একটা ডিম ব্যবহার করেছিলাম। তোমরা চাইলে কিন্তু সুজির পরিমাণটা বাড়ালে অবশ্যই এখানে দুটো ডিম ব্যবহার করে নেবে। তো এবারে ডিমটা মিক্সিং জারের মধ্যে অ্যাড করে দিচ্ছি। সুজির সাথে ডিমটাকে অ্যাড করে দিয়েছিলাম আর তার সঙ্গে দিচ্ছি সামান্য পরিমাণ একটু জল। এরকম ছোট বাটি মেপে হাফ বাটি জল দিয়ে দিয়েছি। এখন সুজি, ডিম আর জলটাকে দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। সুজিটা কিন্তু খুব ভালো মতন পেস্ট করতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সুজি, ডিম আর জলটাকে কিন্তু দিয়ে খুব ভালো মতন একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। মিশ্রণটা কিন্তু ঠিক এরকমভাবে বানিয়ে নিতে হবে। তো এবারে সুজির মিশ্রণটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। একটা বড় পাত্রের মধ্যে সম্পূর্ণ সুজির মিশ্রণটাকে ঢেলে নেওয়ার পর সামান্য পরিমাণ একটু জল অ্যাড করে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে, এতে করে কিন্তু বাকি মিশ্রণটা কোনোভাবে নষ্ট হবে না। জলটাকে দিয়ে আরেকবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে টেস্টের জন্য অ্যাড করতে হবে স্বাদ মতো নুন। তার জন্য আমি এখানে হাফ চা চামচ নুন অ্যাড করেছি। দিচ্ছি এখানে সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো, তোমরা চাইলে কিন্তু হলুদটাকে পুরোপুরি স্কিপ করতে পারো। আর দিচ্ছি এখানে স্বাদ মতন বা সামান্য পরিমাণ একটু চিনি, তোমরা চাইলে কিন্তু চিনিটাকে স্কিপ করতে পারো, তবে আমি এখানে সামান্য পরিমাণ একটু চিনি অ্যাড করে দিয়েছি। আর সবশেষে দিচ্ছি সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়ো। তো এবার এর মধ্যে আরও কিছু সবজি দিয়ে দিচ্ছি, যার মধ্যে প্রথমে দিচ্ছি সামান্য পরিমাণ গাজর কুচি, দিচ্ছি এখানে একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ, ঝাল মতন কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি সামান্য পরিমাণ একটু বিনস কুচি। আমি এখানে নিজের পছন্দ মতন কিছু সবজি কেটে রেখেছিলাম, তোমরা কিন্তু চাইলে নিজের পছন্দ মতন কিছু সবজি এখানে ব্যবহার করতে পারো। এখানে ক্যাপসিকাম কুচি অথবা পেঁয়াজ কুচি যেরকমভাবে ইচ্ছা সেরকমভাবে কিন্তু অ্যাড করা যেতে পারে। তো যাই হোক, এবার এই সমস্ত সবজিগুলোকে দিয়ে মিশ্রণটার সাথে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর সুজির মিশ্রণটা কিন্তু খুব একটা বেশি পাতলাও হবে না, আবার একেবারে গাঢ়ও হবে না, ঠিক এরকমই একটা মোটামুটি ঘনত্বের মিশ্রণ কিন্তু বানিয়ে নিতে হবে। তো আমাদের এখানে সুজি, ডিম আর সমস্ত সবজি দিয়ে একটা ঘন কনসিস্টেন্সির মিশ্রণ কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মিশ্রণটাকে ঢাকা চাপা দিয়ে মোটামুটি 10 থেকে 12 মিনিট একটু রেস্টে রেখে দিচ্ছি। এতে করে কিন্তু সুজিটা ফুলে গিয়ে মিশ্রণটা অনেকটা সফট হয়ে যাবে। 10 থেকে 12 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছ সুজিটা কিন্তু আগের থেকে একটু ফুলে গিয়ে মিশ্রণটা সফট হয়ে গেছে।
এর থেকে বেশি কিন্তু পাতলা করা যাবে না, ঠিক এরকমই একটা ঘনত্বের মিশ্রণ কিন্তু বানিয়ে নিতে হবে। তো এবার নাস্তাটাকে বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে হালকা গরম করে তারপরে এর মধ্যে পরিমাণ মতন একদম সামান্য তেল দিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটা চাইলে একটু বেশি তেলেও করতে পারো অথবা একদম কম তেল দিয়েও করতে পারো। তো আমি এখানে অল্প করে একটু তেল দিয়েছি আর তেলটাকে প্যানের চারদিকে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। তারপর মিশ্রণটা থেকে এক হাতা মিশ্রণ দিয়ে গোল করে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। ঠিক এরকম করে এক হাতা মিশ্রণ দিয়ে গোল করে চারদিকটা ছড়িয়ে দিয়েছি। এখন ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে করে দিয়েছিলাম, তা না হলে কিন্তু সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হবে না। একটু সময় পর এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটাকে উল্টে দিচ্ছি। তারপর এপিট ওপিট খুব ভালো করে একটু ভেজে নেব। তবে এইভাবে একটু ঢাকা চাপা দিয়ে 1 মিনিট রেখে দিচ্ছি, এতে করে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। 1 মিনিট পরে ওপরের দিকে সামান্য পরিমাণ একটু টমেটো কেচাপ ছড়িয়ে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু টমেটো কেচাপ আর সামান্য পরিমাণ মেয়োনিজ এখানে অ্যাড করতে পারো অথবা সামান্য পরিমাণ চিজও অ্যাড করতে পারো। তো আমার এখানে হাতের কাছে টমেটো কেচাপ ছিল, তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ টমেটো কেচাপ দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। এখন খুব সাবধানে এটাকে ধরে আমরা ভাঁজ করে নেব। এইভাবে তিনটে ফোল্ড করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, নাস্তাটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। তোমরা কিন্তু এখানে নিজের ইচ্ছে মতন সামান্য পরিমাণ চিজ গ্রেট করে দিতে পারো, তাহলে কিন্তু খেতে ভালোই হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা নাস্তা কিন্তু খুব সহজে বানিয়ে রেডি করে নিয়েছিলাম। একই রকম করে বাকি সবগুলো আমরা বানিয়ে নিচ্ছি। ওই একই রকম করে সামান্য পরিমাণ একটু তেল ছড়িয়ে নিয়ে এক হাতা ব্যাটার দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দেব। তারপরে ঢাকা চাপা দিয়ে খুব ভালো মতন সবজিগুলোকে সেদ্ধ করতে হবে। 2 মিনিট ঢাকা চাপা দিয়ে সবজিটাকে সেদ্ধ করে এপিটোপিট খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর সামান্য পরিমাণ একটু টমেটো কেচাপ দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দেব আর খুব সাবধানে এটাকে ধরে ভাজ করে নিচ্ছি। সকালবেলা হাতে একদমই অল্প সময় থাকলে অথবা বাচ্চাদের জন্য কোনো মুখরোচক কিছু বানাতে ইচ্ছা করলে আজকের এই সুজি আর একটা ডিম দিয়ে কিন্তু খুব সহজে রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। বাচ্চাদের জন্য কিন্তু ভীষণই হেলদি, আর অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, তাদেরকে যদি এইভাবে রান্না করে দেওয়া হয় তারা কিন্তু ভীষণই মজা করে রেসিপিটা খাবে। তো এইভাবে আমরা সবগুলো সুজির নাস্তা বানিয়ে নিয়েছি। তারপরে এটাকে মাঝখান থেকে এইভাবে একটু তেরচা করে কেটে নিয়ে সার্ভ করে নিচ্ছি। এতে করে কিন্তু রেসিপিটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, সবগুলো সুজির নাস্তা একই রকম করে মাঝখান থেকে কেটে সার্ভ করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, একদমই নরম তুলতুলে হয়, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তোমরা অবশ্যই বানিয়ে একবার দেখতে পারো। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, অনেক অনেক শেয়ার করে দিও। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।